ছয় মাস কোনো কাজ পাব না, কেন বললেন শাহরুখ? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম।
আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন।
বক্স অফিস যে একজন সুপারস্টারের কাছে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা গেল বলিউড বাদশা শাহরুখ খানের বক্তব্যে। সামনেই মুক্তি পেতে চলেছে শাহরুখ খানের ড্রিম প্রজেক্ট zero. বক্স অফিসের ছবি কতটা সফল হবে সেটা স্পষ্ট নয়, তাই আগে থেকে এই নিয়ে শঙ্কায় রয়েছেন কিং খান। একটি নিউজ চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে শাহরুখ বলেছেন, জিরো যদি ফ্লপ করে তাহলে আগামী ছয় মাস আমি কোনো কাজ পাবো না, আর অসফল হলেও আমার অভিনয় যদি মনে দাগ কাটে তাহলে কাজ পাবো। এমনও হতে পারে আর বক্স অফিসে আমার কোনো ছবি মুক্তি পেল না। শাহরুখের বাজার যে আস্তে আস্তে কমে আসছে সেটা স্পষ্ট হয়ে উঠেছে তার কথাতেই। Race, Harry Met Sejal flop করেছে বক্স অফিসে, তারপরেই জিরো। তাই এটা নিয়েই বড় আশা করে রয়েছেন বলিউড বাদশা। বন্ধুরা, সবাই আশাবাদী জিরো মুভিটিকে নিয়ে। এখন শুধু অপেক্ষার পালা, শেষ পর্যন্ত কি হয়। তো এসব বিষয়েই আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।